আজ যদি ভারতের হিন্দু মানে কও যে তুমি তাই ভারতের মূল বাসিন্দাতে ভুল করবাই, আমরা মূল বাসিন্দা। কারণ আমরা বাপ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া অনফরসন, আর ও হাবিল যাই মুসলমান এনে কাতল করছে ওকে কাবিলে। সর্বপ্রথম মুসলমানের এক লাশে ভারতের জমিন দফন করা হয়েছে, এর নাম হইল হাবিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ফুয়া। যে সময় কাবিলে মারি লাইছে, মারার বাদে তো ঠেকিছে, কোনটা করবার মতো কোনটা নাই, ও খান্দ করি লইয়া খালি গুড়ের কিতা করতো, খান্দ করি লইয়া খালি গুড়ের কিতা করতো। ও সময় আল্লাহ পাক পরবর্তীকারে আলমে ফাটাইছন খাওয়ারে, খাওয়া ইয়া ঠুট দিয়া আল্লাহ বালা করি খানা করছে, খানা করিয়া ফিরিবার ঘুরিছে, ও হি দেখছে যে ওলা মানুষ ঘুরা যায়, ও হি খবর বানাইয়া সর্বপ্রথম থানে ঘুরিছে কাবিলে। যে ফয়লা লাশ মুসলমানের কোন জায়গাত মাতো না, ও কইলাম ভারত। এখন ইগুন তখন যদি তারা মূল বাসিন্দা মানিলেই মুনি বারো যাও কই দিলা তুমি তাই নিন আসলে না, হন্তা কি আইছো হন্তা কি আইছো, আমরা ওই থাকলাম, আমি কই রাম রাম মূল তোমরা তুবলাই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছন সূরা ইনশিকাকর তাফসীরের মধ্যে, ইজা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। ও আয়াতর তাফসীর কিতা আনছন যে মুর্দা মরার বাদে 40 দিন পর্যন্ত বাড়ির লগে তার সম্পর্ক রয়। বালা করে বুঝিও, 40 দিন পর্যন্ত সম্পর্ক রয়, 40 দিন ফুরার বাদে মুর্দার সম্পর্ক বাড়িটা কি ছাড়ি যায়। এর লাগে আমরা শুনলাম মানে কইতা 40 দিনের দিন রু বার হইয়া যায় না নি, ওটা কইতা নি। তো যে ভাই ওকলে মানুষ না তাইন যে কিতাব কইছি ওখান আর যে সুরা কইছি ওগু সাইন জানি ফাইলিবা। তো আপনার 40 দিন পর্যন্ত মুর্দার রু বাড়ির লগে আওয়া যাওয়া করে, এর বাদে আর না আয় না, এর বাদে আর না, এর বাদে খালি শুক্রবারে বাড়িত আয়। যাও বাবা ওতারে খাদাই দিও তাকে।
এর বাদে খালি শুক্রবারে আয় বাড়িত, আইয়া চাই আমার লাগি সেও কোনটা করেননি, সদকা দেননি, ইটানি। শনিবারে সূর্য উঠা পর্যন্ত ও মুর্দার রু খবরের উপরে থাকে, খবরের উপরে থাকে। আর বাড়ির লোকে সম্পর্ক রাখে আর চায় আমার লাগি সেও কোনটা করেনি। উমদাতুল কারি শরহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনু মুহাম্মদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন। তো দেখা যায় 40 দিনের একটা মাপ আছে, এই মাপ ইগুলো হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর মাটিরে 40 দিন আল্লাহ রাখছেন। কোন কিতাব লেখছেন? মিরকাতুল মাফাতিহর মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। 40 দিন পর্যন্ত মুর্দা যে হযরত আদমর যে মাটি গুয়ানো আসলো, ও বাইলা এক। দুই নম্বর মার রেহমত যে সময় যায় 40-র বাদে বাদে অবস্থার পরিবর্তন করে দুই নানি। আর তিন নম্বর হইল সর্বপ্রথম পৃথিবীর মধ্যে যে আপনার খুন সংগঠিত হয়েছে, হযরত হাবিল দে কাবিলে মারছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর এক ফুয়া এক ফুড়ি এক ফুয়া এক ফুড়ি হইতা, এক লগে দুইজন হরুতা হইতা। আমরার মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামর 20 বার তাইন হরুতা দিছন, 20 বারে 19টা, 19 জন। বলে তে 19 কি হইতো তো 20 বলে না। হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম একলা জন্মিছন, এর লাগি হইছে 19। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তান ফুয়া 10 জন কাবিল আর হাবিল টান টান থইয়া হজ যাইতরা, যাইতে কইয়া গেছেন আমার ভুয়া গুলে কাবিল দে কইছেন আমার ভুয়া গুলে তুই মারিস না, তাই বুধ পাইছ নিকে মারি লইব তান ভুয়ারে। খান তাকি গেছেন ভারত তাকিয়া, ভারতর শ্রীলঙ্কা তাকি আটিয়া গেছেন, 40 বার হজ করছেন হযরত আদমে। আজ যদি ভারতের হিন্দু মানে কো যে তুমি তাই ভারতের মূল বাসিন্দাতে ভুল করবাই, আমরা মূল বাসিন্দা। কারণ আমরার বাপ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া অনফরসন, আর ও হাবিল যাই মুসলমান এনে কাতল করছে ও গে কাবিলে। সর্বপ্রথম মুসলমানের এক লাশে ভারতের জমিন দফন করা হয়েছে, এর নাম হইল হাবিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ফুয়া। যে সময় কাবিলে মারি লাইছে, মারার বাদে তো ঠেকিছে, কোনটা করবার মতো কোনটা নাই, ও খান্দ করি লইয়া খালি গুড়ের কিতা করতো।
খান্দ করি লইয়া খালি গুড়ের কিতা করতো। ও সময় আল্লাহ পাক পরবর্তীকারে আলমে ফাটাইছন খাওয়ারে, খাওয়া ইয়া ঠুট দিয়া ওল্লা বালা করি খানা করছে, খানা করিয়া ফিরিবার ঘুরিছে। ও হি দেখছে যে ওলা মানুষ ঘুরা যায়, ও হি খবর বানাইয়া সর্বপ্রথম থানে ঘুরিছে কাবিলে। তে ফয়লা লাশ মুসলমানের কোন জায়গাত মাতো না ও কইলাম ভারত। এখন ইগুন তখন যদি তারা মূল বাসিন্দা মানিলেই মুনি বারো যাও কই দিলা তুমি তাই নিন আসলে না, হন্তা কি আইছো হন্তা কি আইছো, আমরা ওই থাকলাম। আমি কই রাম রাম হল তোমরা তুবলাই। তো হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ফুয়া যাইন হাবিল সর্বপ্রথম থানে ও জায়গার মাঝে কিতা করা হইয়া থাকছে, দফন করা হইয়া থাকছে না নি। কাবিলে মারিয়ার কোনো বাজু পাইছে না, কিচ্ছু করতো, লাস্টে অন্য তানে দফন করছে। যাও তো হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ফুয়ারে মারার মাঝে 40 দিন লইয়া ঘুরিছে। হজরত আদমর যে মাটি দিয়া বানানি হয়েছে, এই মাটি 40 দিন পর্যন্ত খমির বানাইয়া বা ওইও বানাইয়া রাখা হয়েছে না নি। আর 40 দিন মার পেটর মাঝে যে রেহেমর মাঝে যে বীর্য আছে, যে মনি আছে, ওকে 40 দিন পরে পরে অবস্থার পরিবর্তন করে। এর লাগি 40-র একটা বাট আছে, আছে নি না? না এখন মিয়া সাহেব উঠিয়েও কইলা 40 কিতাবও নাই, আমরা মানিলেই মুনি। চল।